আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি চিকেন পকোড়া একদম রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এতটাই ক্রিস্পি আর মজাদার মুচমুচে, একবার না বানালে বুঝবেন না। একবার ট্রাই করে দেখেন, রেস্টুরেন্টের আর হাজার হাজার টাকা গুনতে হবে না। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি ব্যবহার করছি বোনলেস মুরগির মাংস। ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার মাংসটা কিউব আকারে চিকেন পকোড়ার সাইজে কিউব করে কেটে নিব। দেখুন ঠিক এইভাবে আমি সবগুলো মাংস একই সাইজের করে কেটে নিছি। টক দইটা আমি নিজেই তৈরি করি। 1 কাপ দুধের মধ্যে আমি এক টুকরা লেবুর রস দিয়েছিলাম। এদিকে আমার দইটা জমাট বাঁধতে থাক। মশলা হিসেবে ব্যবহার করছি 1 চামচ জিরা বাটা। আমি শিলনোড়াতে বেটে নিছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এরপর আমি অ্যাড করলাম 1 চা চামচ রসুন বাটা। শিলনোড়াতে বেটে রান্না করলে যে কোনো তরকারির স্বাদ 3 গুণ বেড়ে যায়। এবার আমি অ্যাড করছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ পেঁয়াজ বাটা। আগের দিনে মানুষের এত সুখ ছিল না। ব্লেন্ডারে একটা সুইচ দিলে 1 মিনিটেই বাটনা শেষ। দিয়ে দিলাম 1 চামচ কাঁচামরিচ বাটা। আগের দিনে মানুষ যেমন সহজ সরল ছিল, আবার বাঁচত অনেক দিন। এখনকার জীবন যত ফাস্ট হয়েছে, প্রযুক্তি ফাস্ট হইলে মানুষের আয়ু ফাস্ট হয় নাই। এখন মানুষ তাড়াতাড়ি মারা যায়। আগের দিনে মানুষের মতো আর বাঁচে না। এখন শুধু চারিদিকে ভেজাল আর ভেজাল। এরপর দিলাম স্বাদ মতো লবণ, তারপর অ্যাড করলাম হলুদের গুঁড়া। এর সাথে অ্যাড করলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। নিজের মাস্তানিতে বানানো টক দই দিয়ে দিলাম 2 চামচ। আমি কখনো ভাবিনি দোকানের মতো এতটা পারফেক্ট হবে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ কতটা সফট হয়েছে। আমার আম্মু বলতেছিল একদম দোকানের মতো টক দই হয়েছে। আম্মু একটু খেয়েও দেখছে, বলছে দোকানের থেকে মাশাআল্লাহ অনেক গুণ। এখানে আমি অ্যাড করছি শুকনা মরিচের পেস্ট। আপনারা এ পর্যায়ে নর্মাল ফ্রিজে রাখতে পারেন 1-2 ঘন্টা ম্যারিনেশন করে। আমি যেহেতু ইনস্ট্যান্ট বানাবো, আমি এখানে অ্যাড করছি 1 চামচ আটা, 1 চামচ চালের গুঁড়া, 1 চামচ বেসন। এবার ভালোভাবে মাখায় নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, তার সাথে অ্যাড করলাম 1 চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ আর সয়া সস আপনারা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম 1 টুকরো লেবুর রস। এবার সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মাখাই নিলাম।
এভাবে মাখায় আপনারা নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রাখলে মাংসের মধ্যে সব মশলা ঢুকবে, মাংসটা জুসি আর পারফেক্ট হবে। হাতে বেশি সময় না থাকলে আমার মতো ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। প্রপারভাবে মশলাগুলো অ্যাড করবেন, এটাই মূল কাজ। এবার চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসায় দিলাম, তেল দিলাম, ভালোভাবে গরম করে নিলাম তেলটা। এবার ম্যারিনেশন করে রাখা মাংসগুলো এক এক করে ছেড়ে দেব কড়ার মধ্যে। এই পর্যায়ে চুলার আঁচটা লো রাখবেন, হাই হিটে দিলে পুড়ে যাবে, কেননা মাংসের টুকরাগুলো ছোট ছোট পিস আকারে কাটা। বোনলেস চিকেন ফ্রাই হতে বেশি সময় লাগে না। যেহেতু ফ্রাই প্যানে আমি তেল দিয়ে হাই হিটে গরম করে নিছিলাম। ধৈর্য সহকারে ভাজবেন, বেশি তাড়াহুড়ো করবেন না, বেশি তাড়াহুড়ো করলে পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবো না, তিতা লাগবো। এ পর্যায়ে আমি সময় নিয়ে আস্তে আস্তে চিকেনগুলো কুক করব। ভালো করে উল্টে পাল্টে চিকেনগুলো লাল লাল করে ভেজে নিব। আমার ছোট্ট ভাগ্নি ভীষণ পছন্দের এই চিকেন পকোড়া। আজকে আমি আগুন জ্বালানোর পর ফ্রাই প্যানে তেল দিয়ে যাকে ভাজছি সেটা আমার পালা মুরগি ছিল। অন্য অন্য দেশি মুরগি সোনালি টাইগারের সাথে হাঁসগুলোর সাথে ছোট্ট দুদিনের ব্রয়লারের বাচ্চা থেকে বেড়ে উঠছিল। নামে শুধু ব্রয়লার ছিল, আর কাজ খাবার দাবারে ছিল ধান, চাল, খুদ, ভাত তার প্রধান খাবার। খারাপ লাগতেছে, কিছু করার নেই, বাট ওদের নিয়ে আসা তো নিজের আমিষের চাহিদা পূরণের জন্য, নিজে আর জবো করে খাবো, এটাই তো কাজ। এতদিন খাওয়াইছি, পালছি, এর জন্য কষ্ট লাগতেছে।
আর আমার
আল্লাহ তাআলা রিজিকের জন্যই তো ওদের পাঠাইছে দুনিয়াতে, যে আমার বান্দা ভোগ করবে, ওদের খাবে, আলহামদুলিল্লাহ বলবে আর আমার প্রতি প্রশংসা যাপন করবে। এবার ফ্রাই করা চিকেনগুলো আমি একটা টিস্যুর উপর উঠাই নিচ্ছি যাতে এক্সট্রা তেল বের হয়ে যায়। ফ্রাই করা চিকেনগুলো উঠাই নিয়েছি, বাকি যে মশলা ছিল তার সাথে অ্যাড করলাম শুকনা মরিচ বাটা, এরপর দিলাম একটু টমেটো কেচাপ, সাথে দিলাম একটু সয়া সস, তাতে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে ফুটাই নিব। তার সাথে অ্যাড করছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, জিরা বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা, একটু হলুদ আর পরিমাণ মতো পেঁয়াজ বাটা আর একটু লবণ।
এক চামচ
লবণ স্বাদ অনুযায়ী দিচ্ছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন অবশ্যই। আলহামদুলিল্লাহ আমার চিকেন পকোড়া রেডি। চিকেন পকোড়ার সাথে পরিবেশন করছি 3 রকমের সস, দুইটা আমার নিজের বানানো আর একটা টমেটো কেচাপ।
প্রথমটা রেড চিলি সস আর একটা chilli garlic mayo sauce. Chilli garlic mayo সসে ব্যবহার করছি ডিম, তেল, কাঁচামরিচ, লবণ, রসুন, আদা, ধনে পাতা, কাঁচামরিচ, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ। ডিম আর তেল ব্লেন্ড করলে সেটা ইমালশন হয়ে মেয়োনিজ তৈরি করে, আর কাঁচামরিচ লবণ দিলে ঝাল স্বাদ বৃদ্ধি পায়। রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে হবে না, নিজেরাই বাসায় তৈরি করতে পারবেন চিলি গার্লিক মায়ো সস। আলহামদুলিল্লাহ রেডি আমার chicken pakora chilli garlic mayo sauce. এটা চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, পকোড়া সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।